আমি আছি চাঁদখালীর গরুর হাটে। এই চাঁদখালী গরুর হাট হলো এই জেলা, খুলনা জেলার পাইকগাছা থানার ভিতরে, পাইকগাছা উপজেলা, থানা উপজেলা পাইকগাছা, আর এই 9 নম্বর ইউনিয়ন চাঁদখালী। সেই চাঁদখালিতে এই গরুর হাট। এখানে প্রচুর পরিমাণ গরু বেচা কিনা হয় প্রতি রবিবার, প্রতি রবিবার হাট বসে। আমার সামনে একটা দারুণ এরে বাছুর, খুবই সুন্দর এই এরে বাছুরটা। এই হাটে এত সুন্দর এরে বাছুর দেখা যায় না। এই বাছুরটা দারুণ একটা বাছুর। আমি এখন এই বাছুরের মালিকের সাথে আলাপ করতেছি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জিল্লা রহিম।
আপনার নাম রহিম।
হ্যাঁ।
আচ্ছা রহিম সাহেব, আপনার তো একটা দারুণ বাছুর। হ্যাঁ, তাই বাছুরটার বয়স কত হয়েছে?
এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই, একের উপরে গেছে, এক বছরের উপরে হয়ে গেছে।
না, এখনো আদাত।
আচ্ছা, আপনার এই যে বাছুরটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 52,000।
52,000 আপনি দাম চাচ্ছেন। দর্শক, এই বাছুরটার 52,000 দাম চাচ্ছে। দারুণ একটা বাছুর, এটা খুবই সুন্দর নিখুঁত একটা বাছুর, এর কোনো খুঁত নেই। দর্শক দেখেন, এর কোথাও খুঁত নেই, এপাশ ওপাশ সব দিক দেখা যায়। একটু ঘুরেই দেখেন দেখি। একটা নিখুঁত বাছুর। উনি এটার দাম 52,000 টাকা চাইছে। হ্যাঁ, এক বছর বয়স হয়েছে। এটা বলিষ্ঠ জাতের বাছুর নাকি? আচ্ছা, এটা আপনি কত হলে বিক্রি করতে পারেন?
এটা 50 হলে আমি বিক্রি করব।
হ্যাঁ, আচ্ছা, উনি এটা 50,000 টাকা হলেই দারুণ বাছুরটা বিক্রি করবে।
50 হলে আমি বিক্রি করব।
দর্শক, বাছুরটার ডগ খুব সুন্দর। এ হলো চাঁদখালী গরুর হাট। চাঁদখালী গরুর হাট হলো খুলনা জেলার পাইকগাছা উপজেলা বা থানার ভিতরে। হ্যাঁ, সুন্দর একটা বাছুর। দর্শক, যদি কারো গরু কেনার ইচ্ছা থাকে, এই হাটে আপনারা কম দামে গরু কিনতে পারবেন। প্রতি রবিবারে এই হাট বসে। দারুণ দারুণ গরু এখানে পাওয়া যায়। আপনাকে ধন্যবাদ এই ভিডিওটা করায় সহযোগিতা করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকুন দর্শক, সবাই ভালো থাকুন সবাইকে।